এটা না, আমি বুঝতে পেরেছি। এটা আসলে যদি যে প্রশ্নটা আমাকে করা হয়, আমার মনে হয় যে এই প্রশ্নটা সরকারকে করলে বোধহয় ভালো হয়। ভালো হয় এই কারণের জন্য বলি যে এই যে এই ছবি জগতে শুধু নায়ক নায়িকা, গায়ক গায়িকা, মিউজিক ডিরেক্টর বা আর সাথে যারা আছে এডিটর, ক্যামেরাম্যান এবং সিনেমা হল, সিনেমা হলের মালিক, তাদের কর্মী, সব মিলিয়ে কয়েক লক্ষ লোকের জীবিকা এটার সাথে সম্পৃক্ত। কিন্তু আনফরচুনেটলি বাংলাদেশে যারা সরকারে আছেন তারা সবসময়ই বোধহয় ভাবেন যে এটা চলচ্চিত্র জগতে যে কয়জন নায়ক নায়িকাকে দেখছি গাড়ি গাড়ি দৌড়ে বেড়াচ্ছে এবং খুব আনন্দে ফুর্তিতেই তারা আছে, এইটুকুই বোধহয় চলচ্চিত্র। কিন্তু এই চলচ্চিত্র যে মানুষের, লক্ষ মানুষের জীবন এবং জীবিকার অঙ্গ, সেটা তারা মনে বোধহয় করতে পারেন না। কাজে উত্তরটা ঠিক আমার তো দেওয়ার ক্ষমতা নেই, কারণ যারা এটাকে মানে সলভ করবেন তারাই তো এই ব্যাপারে কোনো কিছু বলছেন না। আর যে কথাগুলো আমরা বারবার ওনাদের কাছে বলে, আজকে বলা হচ্ছে যে কোভিডের কথা বলা হচ্ছে, কোভিড থেকে যেটা প্রশ্ন করলে সেটা হচ্ছে যে কোভিড থেকে আমরা এই পর্যন্ত একেবারেই খারাপ পর্যায়ে চলে গেছি। আমি তো বলি যে কথাটা অনেকাংশে ঠিক আছে, কিন্তু সর্বাংশে ঠিক নেই। কারণ আমার যতটুকু মনে পড়ে, আমি আজকে থেকে 8 বছর আগে বলেছিলাম পেপারে বা টেলিভিশনে যে চলচ্চিত্র জগৎ is in কমা, মানে ডক্টরি মতে আর কি, যারা কমাতে চলে যায়, মানুষ জীবন মৃত্যুর মাঝামাঝি একটা জায়গায় চলে যায়, সেটাকে বলে কমা। আমাকে অনেকেই অনেক সময়, তখন চলচ্চিত্র মোটামুটি ভালো চলছিল, but I was seeing something front, ভবিষ্যৎটা আমি ভাবছিলাম। তার পরবর্তী পর্যায়ে আমি এক সময় বললাম যে চলচ্চিত্র জগৎ is in life support, অর্থাৎ কমার পরে যেটা আর কি, মানে তখন অফিসিয়ালি সে লোকটা মারা গেছে, কিন্তু তাকে কতগুলো মেশিন দিয়ে তার যন্ত্রপাতিগুলোকে চালু রাখা হচ্ছে, সেটাকে বলে লাইফ সাপোর্ট। এবং এই কথাটা আমি কিন্তু পত্রিকা থেকে শুরু করে সব জায়গায় আমি বলেছি। আপনারা যারা আজকে এই অনুষ্ঠান দেখছেন তারাও নিজেরাও ফিল করতে পারবেন, তারা যদি এর আগেও আমাকে ফলো করে থাকেন বা দেখে থাকেন, তাই যে এই কথাটা আমি কিন্তু তখনও বলেছিলাম। সেই সময় কিন্তু চলচ্চিত্র জগৎ লাইফ সাপোর্টে নিলে অনেকের দৃষ্টিতে চলচ্চিত্র জগৎ ডিক্রিজিং এর দিকে যাচ্ছিল। তারপরে এক সময় গত 4 বছর কি 5 বছর আগে আমি বললাম যে চলচ্চিত্র is dead.
তখন ওই যারা প্রথমে আমাকে নিয়ে খুব বেশি একটা গুরুত্ব দিত না আমার কথাগুলো, তারা অনেকেই আমাকে এসে জিজ্ঞেস করলো যে ভাই আপনি চলচ্চিত্রকে ডেড বলে দিচ্ছেন একদম? আমি বললাম হ্যাঁ, this is now dead. এবং এই ডেড চলচ্চিত্র নিয়ে তোমরা যখন আলাপ আলোচনা করতে চাও বা যে কোনো জায়গায় যা কিছুই করতে চাও, যা কিছুই করো, সেটাকে অটোপসির সাথে তুলনা করা যেতে পারে। অর্থাৎ মারা গেলে পরে যে মানে কি শরীর কাটাকাটি করে ডক্টররা যেটি বলে যে এই অসুখে এই কারণে এই জন্য মারা গেছে, এই ক্যাটাগরি অটোপসি করতে পারো, এর বাইরে করার কিছু নেই, because I say this is dead. আর ডেডের মাঝখানে ছোট্ট একটা জিনিস আমি বলতে চাই, সেটা হচ্ছে যে সৃষ্টিকর্তা বলে একজন ব্যক্তি আছেন, আমরা যেটা বিশ্বাস করি। মানুষকে মৃত্যু ব্যক্তিকেও দেখা যায় যে অনেক সময় তার মধ্যে লাইফ চলে আসে। ডক্টররা অফিসিয়ালি বলে দিচ্ছে যে সমস্ত মেশিনপত্রগুলো দেখিয়ে দিচ্ছে যে this is dead, কিন্তু তারপর হঠাৎ করে দেখা গেল যে আবার মেশিনগুলো যেন একটু সচল হয়ে যাচ্ছে। অ্যান্ড now আমি ডেড সাপোর্টার জায়গায় আমি এই শব্দটাকে আনতে চাচ্ছি যে it is dead, but with the mercy of almighty Allah, যে কোনো কারণের জন্যই হোক, এটা আবার হঠাৎ যেন একটু নড়ে চড়ে বসে, যার মধ্যে একটা লাইফের সম্ভাবনা দেখা দিচ্ছে। আমার মনে করছি যে হ্যাঁ, হয়তো বেঁচে থাকবে। Then all the doctors are trying hard, এখন সবাইকে মিলে চেষ্টা করে এটাকে জীবিত করতে হবে। এখনো এটা ডেড, এবং এই জীবিত হওয়ার পিছনে আমি প্রযোজক সমিতি, পরিচালক সমিতি, অনেক সমিতিরই প্রেসিডেন্ট হওয়ার সৌভাগ্য আমার হয়েছে। এবং এই সরকার থেকে শুরু করে এই সরকারে যারা বর্তমানে যারা আছেন, সরকার কি বলে অন্তর্বর্তীকালীন সরকার, তাদের সাথে আমাদের বসা হয়নি, কারণ আমার ডাকেও নেই তারা। এটাও সবচেয়ে মজার ব্যাপার। এর পূর্ববর্তী সরকার যেভাবে আমাদের কাছে সৎ মা সুলভ মানে আলোচনা করেছে বা মানে কাজ করেছে, এবারও ঠিক তেমনি সৎ মা বলতে কিন্তু আমি স্টেপ মাদার বলছি এখানে, সৎ মা মানে ভালো মা বলছি না। এখন যারা আছে তারাও ওই আগের মতোই, আগের সূত্র ধরেই তারা এই আমাদের সাথে আলোচনা করছে। এই কারণের জন্য বলবো যে গত এক মাস আগে বোধহয় সেন্সর বোর্ড তারা একটা গঠন করেছে, তো ওতেই আমাদের কাছে প্রমাণিত হয়ে গেছে। এবং তার আগে আমাদের কারোর সাথে কোনো আলাপ বা আলোচনা বা এই ক্যাটাগরির কোনো জিনিসই তারা আমাদের সাথে করেনি। তাতেই বোঝা গেল যে ওই ট্রেডিশন যেটা ছিল যে ফিল্মকে কি কিভাবে হত্যা করা যায়, সেই ট্রেডিশনটা এরাও মোটামুটি বহন করেই চলেছে। আশা ছিল যে বহন করবে না, অন্ততপক্ষে পার্টিজম করবে না, বা যে কোনো জিনিস কি যে যে জায়গার জন্য উপযুক্ত তাকে ঠিক সেই জায়গায় বসানো হবে, যেটা চলচ্চিত্র জগতের জন্য কখনো হয়নি। সেটা যদি আলাপ করতে হয় তাহলে তো সেটা it requires lots of time. কিন্তু হ্যাঁ, বিশদ আকারে যদি আলাপ আলোচনা করতে হয়, কিন্তু তারপরও ছোট্ট আকারেও যদি বলতে হয় তাহলে আমি সিম্পল একটা প্রশ্নই শুধু করে যেতে পারি। এই প্রশ্নটা উত্তর চাই। একটা country, it is a free and independent country. এখন ফ্রি অ্যান্ড ইন্ডিপেন্ডেন্ট কান্ট্রিতে যদি বলা হয় যে এটা সেন্সার করতে হবে, তার মানে কি? Then it is not free. Censor করতে হবে কেন? আমি যদি একটা স্বাধীন দেশের নাগরিক হই, আমার সেন্সার করতে হবে কেন? হ্যাঁ, সেন্সার শব্দটা সেন্সারের অর্থে যদি ব্যবহার করতে হয় তাহলে it is absolutely bad, তখন আমি স্বাধীন না। এখন আমি স্বাধীনতার অর্থ তো এই নয় যে আমি যা খুশি তাই বলবো, সেটাও স্বাধীনতা না, তারও একটা লিমিটেশন আছে। ফিল্মে সেই কারণের জন্য হোল পৃথিবীতে বেশিরভাগ দেশে সেটাকে করা হয় film gradation board, certificate, censor certificate board না, শব্দটা হচ্ছে ফিল্ম গ্রেডেশন বোর্ড। সেন্সার করবে না, তারা কি করবে? গ্রেড করবে ছবিটাকে দেখে। আমি কি গ্রেড করবে তারা? না, কারা দেখবে, দর্শক কারা হতে পারবে? শিশুতোষ চলচ্চিত্র হতে পারে, যে ছবিটা বাবা তার ছেলে, বাচ্চা ছেলেকে নিয়ে বা একদম শিশু ছেলেকে নিয়ে ক্লাস 3, 4, 5 পর্যন্ত পড়ে, তাকে নিয়ে দেখতে পারবে। সো সেটা হবে, গ্রেডটা হবে, মনে কর যে ABCD যাই কিছু বলুক, লেখা থাকবে শিশুতোষ চলচ্চিত্র। 2 নম্বর একটা লেখা থাকবে যেটা হতে পারে, সেটা হচ্ছে যে মানুষের মনের মধ্যে যে কিছু চাহিদা আছে, সবাই ভালো মনে চাহিদা নিয়ে তো সবাই পৃথিবীতে আসেনি, আর আল্লাহ তাআলা সবাই কাছে মধ্যে মধ্যে সব শুধু ভালোই দিয়ে যাননি। আল্লাহ বেসিক্যালি কিছু কিছু জিনিস আমাদের মধ্যে খারাপ দিয়েছেন, এবং আল্লাহ তাআলা নিজেই বলেছেন তোমরা মানুষ, তোমরা খারাপ তো কিছু করবে, তারপরে তোমরা যদি খাস দিলে আমার কাছে যদি মাপ চাও, ক্ষমা চাও, তাহলে আমি তোমাদের ক্ষমা করব। তার অর্থ কি? তার অর্থ ইনডাইরেক্টলি যেটা বলা হয়, তাহলে আমরা কিছু কিছু অপরাধ তো করবোই, এবং আল্লাহর কাছে আমরা ক্ষমা চাইবো, মানে সত্যিকারভাবে যে আল্লাহ তুমি আমাদের এই অপরাধটার জন্য ক্ষমা কর। সেইটার জন্য তোমাকে আল্লাহ তাআলা তোমাকে মেধা দিয়েছে, তোমাকে জ্ঞান দিয়েছে, তোমাকে দায়িত্ব দিয়েছে। কাজে আল্লাহর উপরে তো দোষ কাটা মানে পাশ কাটালে তো চলবে না। তা এখন ব্যাপার হচ্ছে যে তুমি সেই রকম ভাবেই একটা ছেলে যখন ইয়াং হয়ে যায়, ইয়াং বলতে আমি যেটা বুঝি 20 বছর থেকে 35 বছর হয়ে যায়। তখন তার মনের মধ্যে স্বাভাবিকভাবেই কিছু কিউরিসিটি জাগে, কিছুটা দুর্বলতা জাগে, যেসব ব্যাপারে আমরা সাধারণত খুব ইংরেজিতে বলি, বাংলায় বলতে আমাদের খুব কষ্ট লাগে। আমরা যেমন বলি, হ্যাঁ মেয়েটা খুব সেক্সি, খুব কেউই কিন্তু গায়ে মাখে না, কিন্তু ওইটাই যদি বাংলায় বলি তাহলে অনেকের গায়ের মধ্যে আগুন ধরে যায়। ঠিক তেমনিভাবে যখন আমরা বলি যে এই বয়সের ছেলেদের সবাই যে ভালো কিছুই করবে, ভালো কিছুই দেখবে, ভালো কিছুই শুনবে, কোরআন হাদিস নিয়েই সবসময় পড়ে থাকবে, তা নাও তো হতে পারে। তারা গান বাজনাও করবে, তারা ছবিও দেখতে চাইবে, আনন্দ উল্লাসের ছবি দেখতে চাইবে। সেই জন্য একটা ধরনের ছবি হবে যে ছবিটা থাকবে ফর অ্যাডাল্টস অনলি, অর্থাৎ সে ম্যাচিউর যখন হবে, পরিপূর্ণতা প্রাপ্ত যৌবন যার, সেই সেটাকে দেখতে পারবে। সেটার জন্য লেখা থাকবে ফর অ্যাডাল্টস অনলি। 3 নম্বর যেটা হবে সেটা হবে সবাই দেখতে পারবে, বাচ্চা নিয়ে যাও, ছেলে নিয়ে যাও, বয়স্ক কাউকে নিয়ে যাও, যাকে খুশি তাকে নিয়ে যাও, সেটা কোনো আমাদের কোনো অসুবিধা হবে না। সেখানে অ্যাডাল্টস অনলি লেখা থাকলে পরে বাইরে পোস্টারে যখন লেখা থাকবে তখনই কিন্তু হলে ঢোকার ব্যাপারটা সঠিক হয়ে যাবে। রেজাল্টটা কী হবে, আমি সেন্সার হলাম না, আবার সার্টিফিকেট যখন পেলাম আমি কিন্তু সেন্সার, কিন্তু কাদের জন্য বানিয়েছি সেটা কিন্তু আমাকে বলে আসতে হবে, সেইটার জন্য উপযুক্ত হতে হবে। যা খুশি তাই একটা ব্লু ফিল্ম বানিয়ে নিয়ে চলে গেলাম, সেটা তো ফর অ্যাডাল্টস অনলি দেবে না, that must be a film. সেটা এমন একটা খারাপ জিনিসকে সামনে তুলে ধরার জন্য ব্যবস্থা করা হবে, সেইটাকে আমরা অ্যাডাল্টস ফিল্ম বলবো না। এটা একটা নীতিমালা থাকতে হবে। এখন আমাদের যেখানে যে নীতিমালা আছে সেখানে কি সুন্দরভাবে নীতিমালাগুলো করা হয়েছে যে এটা ভাগ বাটোয়ারা তারা কখনোই করেনি। ওখানে সেন্সার বোর্ড করা হয়েছে, সেন্সার বোর্ডের মধ্যে নীতিমালা যাই কিছু লেখা থাকে ওটা কাগজে মানে কাজীর গোয়ালে আছে, মানে খাতায় আছে, গোয়ালে নেই, তেমনি একটা অবস্থা। এবং সেইখানে যারা মেম্বার যারা তৈরি হয়েছে তারা চলচ্চিত্র জগতের জ্ঞান থাকুক বা মেধা থাকুক চাই না থাকুক, এটা পার্টির জন্য একটা বোর্ড করা হয়েছে। পার্টির যারা কাজ করেছে অনেক কিছুই দিতে পারেনি কাউকে, পার্টি মিনিস্টার বানাইতে পারেনি, ডেপুটি মিনিস্টার বানাইতে পারেনি, স্টেট মিনিস্টার বানাইতে পারেনি, বা এই ক্যাটাগরি অনেক কিছু বানাতে পারেনি। তারপর মনে আচ্ছা ওকে তো কিছু দেওয়া দরকার, ও 7-8 পরে কি আছে, কোনো প্রবলেম নেই, ঠিক আছে ওকে সেন্সার বোর্ডের মেম্বার বানিয়ে দাও। ও খুব খুশি হয়ে গেল, আমি সেন্সার বোর্ডের মেম্বার। পার্টি থেকে সে চলে আসলো সেখানে, সেখানে সে পার্টি থেকে সেন্সার বোর্ডের মেম্বার সে হয়ে গেল। হ্যাঁ, তো তেমনি ভাবে সে রেজাল্ট যেটা হলো যে সেন্সার বোর্ডের মেম্বার যেটা যারা হলো তারা সবাই বেশিরভাগই আসলো পার্টিগতভাবে। আমি এটাও বলি না যে সেই পার্টির মধ্যে আসলে ভালো লোক নেই, পার্টির মধ্যে ছবি জগতে বোঝার মতো লোক নেই, that is not also true. যারা তৈল মর্দন করতে পারে বা যারা সরকারের অত্যন্ত তোষামোদ করতে পারে, এই ক্যাটাগরির লোকজনগুলোকে এইসব জায়গার মধ্যে এনে বসানো হয়েছে। রেজাল্ট হয়েছে যে ছবির মান ধীরে ধীরে, যখন তাকে কথা বলতে সুযোগ দেওয়া হয়নি, যখন তাকে রাজনীতির ব্যাপারে কথা বলতে সুযোগ দেওয়া হয়নি, যখন তাকে ধর্মীয় কোনো ব্যাপারে সুযোগ দেওয়া হয়নি। আমি এখানে ছোট্ট একটা গল্পের অবতারণা করি। একটা সেন্সার বোর্ড একটা ছবি ব্যান্ড করে দিল, ছবিটার সেন্সার বোর্ড হচ্ছে না, ছবিটার সেন্সার হচ্ছিল না। পরে জানা গেল কি কারণে সেন্সার হচ্ছে না, ছবিটা it is very much clear thing. তখন বলা হলো যে এই ছবি যে নায়িকা, তার নাম একটা বিশেষ নাম আছে, এই নামটা বিশেষ একজন ব্যক্তির নাম, কাজেই এটা সেন্সর হবে না। তখনই জানলাম যে এই উনি আমাদের দেশের প্রধানমন্ত্রী এবং ওনার একটা নাম হচ্ছে এইটা। এরা যদি সেন্সার করে তাহলে একটা ফিল্মের মেকার যারা, তারা কি করে ভালো ছবি তৈরি করবে? আমাকে যদি ধর্ম সম্পর্কে বা আমার যদি রাজনীতি সম্পর্কে বা আমাকে যদি সোশ্যাল স্ট্যাটাস সম্পর্কে কোনো কথা বলার মতো রাইট দেওয়া না হয়, তাহলে how will be making a movie? আমরা তো বলি যে চলচ্চিত্র জগৎ, চলচ্চিত্র এটা বাংলাদেশের মানুষের, পৃথিবীর মানুষের জন্যই। It is a place where message can be sent to everybody. যে অশিক্ষিত সেও ছবি দেখে একটা মেসেজ পায়। তো সেই মেসেজটা তো আমি দিতে পারছি না। বাচ্চাদের জন্য আমি ছবি বানাতে গেলে সেখানে বুড়ারা চলে যাচ্ছে, বুড়াদের জন্য যখন ছবি পাই সেখানে বাচ্চারা চলে যাচ্ছে,
মানে একটা হযবরল হয়ে যাচ্ছে।
এবং রেজাল্ট কি হচ্ছে? অনেক সময় বউ বাচ্চা নিয়ে গিয়ে দেখা গেল যে সেটা একটা অ্যাডাল্টস অনলি ফিল্মের মধ্যে চলে গেছি, তো তখন হয় নিজের বেরিয়ে আসতে হয় অথবা উসখুস করতে হয়। এইভাবে স্টেপ বাই স্টেপ চলচ্চিত্র জগৎটাকে ডিস্ট্রয় করা হয়েছে। এখানে ভেবেছিলাম যে এবার যারা ক্ষমতায় এসেছেন তারা অন্ততপক্ষে চলচ্চিত্র জগতের সেন্সার বোর্ড এবং সরকারের যে একটা টাকা ফান্ড একটা আছে, সেই ফান্ড, সেইটার জন্য যে বোর্ডটা থাকা দরকার, সেই বোর্ডগুলোতে সঠিক লোকগুলো আসবে। সঠিক বলতে আমি কাউকে ছোট করে বলছি না, আমি বলছি যে মেম্বার যারা চলচ্চিত্র জগতের সেন্সার যে বোর্ডে যারা থাকবে, তারা চলচ্চিত্র জগৎ সম্পর্কে তাদের ধ্যান ধারণা থাকতে হবে, চলচ্চিত্র কিভাবে বানায় সেটা সম্পর্কে তাদের ধারণা থাকতে হবে, পৃথিবীতে চলচ্চিত্র কি করে আসছে সেটা সম্পর্কে ধ্যান ধারণা থাকতে হবে। তারপরে তারা না চলচ্চিত্র বানানোর সমস্তগুলো ব্যাপারে যদি তারা আলোচনা করে, তখন তারা আমার চলচ্চিত্রটাকে এডিট করতে পারবে।
সেখানে দেখা গেল যে 5 জন তো আসে গভর্নমেন্ট থেকে। এখন ফরেন মিনিস্ট্রির থেকে কি লোকের কি দরকার আমাদের মাথায় ঢোকে না। হোম মিনিস্ট্রির লোকের কেন দরকার আমাদের মাথায় ঢোকে না। ধর্মীয় মিনিস্ট্রির লোকের কেন দরকার এখানে আমাদের মাথায় ঢোকে না। এই ক্যাটাগরির অনেকগুলো জিনিস আছে। আচ্ছা ঠিক আছে, ধর্ম মন্ত্রণালয় থেকে একজন আসে, ঠিক আছে, সে হয়তো বললো যে না এটা অন্য ধর্মকের বিরুদ্ধে হয়তো যেতে পারে, অন্য ধর্মের জন্য উস্কানিমূলক হতে পারে, সেই কারণের জন্য এটা হওয়াটা নিষেধ। তো এটা তো অটোমেটিক্যালি যারা, যদি আপনি censor board in true sense যদি বানানো হয়, তারাই তো সেটা সম্পর্কে অভিজ্ঞ। তারপরে একটা দেখা যায় যে 1/3-এর চেয়ে বেশি সদস্য আসেন যারা সরকারি কর্মচারী, যারা জীবনে কোনো ছবি জগৎ দেখেনি বা ছবি জগতে কিছুই জানে না, তারা ওইখানে। আনফর্চুনেটলি এবার যখন আমাদের এই ছাত্র আন্দোলনে এত রক্তের বিনিময়ে আমরা যখন আবার নতুন করে বলা যেতে পারে যে স্বাধীনতাকে আমরা নতুন করে উজ্জীবিত করলাম, সেই টাইমেও যখন আমরা দেখি, তখনও দেখি সেখানে ওই একই অবস্থা। যারা সেন্সর বোর্ডের মেম্বার হয়েছে এদের মধ্যে 2-3 জন আছে যারা জীবনে কোনোদিন ছবিই বানায়নি। তো যারা ছবি বানালো না, ছবি আমার মাথায় আমি আসলে বলতে আমার হাসিই পায়, তারা এখানে মেম্বার হয়ে গেল কি করে? কি এখানে ছবি বানিয়েছে এরকম লোক তো 50 থেকে 100 জন লোক আছে, ডিরেক্টর আছে যাদের অভিজ্ঞতা 15-20 বছর 30 বছরের অভিজ্ঞতা আছে, 40 বছরের অভিজ্ঞতা আছে, একজন না 50 জন আছে এরকম। তাদের ডাকা হলো না কেন? আবার যে কমিটিটা করা হয়েছে এই এদের তরফ থেকে, সরকারি তরফ থেকে, যে গরিব যারা একসময় ভালো ছিল বা ছোট ছোট ক্যারেক্টারে অভিনয় করেছে, তারা একটা টাকা পাবে সরকারের কাছ থেকে, সরকার একটা অনুদানের মতো দিবে, তার জন্য একটা কমিটি করা হবে। সেই কমিটি যাকে যাকে বলবে তাকে তারা সরকারি তরফ থেকে ট্রাস্ট একটা করা হয়েছে। সেই ট্রাস্টের এখন দেখলাম যে ট্রাস্টের মধ্যে যারা মেম্বার, সেই মেম্বাররা চলচ্চিত্র জগতে আসছে 5 থেকে 10 বছর আগে। এখন 10 বছর আগে যে 40 বছর বা 50 বছর যারা ছিল তাদেরকে এরা চিনবে কি করে? তাদেরকে তো চেনেই না। তাদের হিরো হিরোইনের নাম জানতে পারে, আমার নাম জানতে পারে, রাজ্জাকের নাম জানতে পারে, অথবা ফারুকের নাম জানতে পারে, ওয়াসিমের নাম জানতে পারে, আলমগীরের নাম জানতে পারে, উজ্জ্বলের নাম জানতে পারে। তারপর তো না হিরোইন ওইরকম 3-4 জনের নাম জানতে পারে। কিন্তু সেই সব গরিব যারা, মানে যাদের অভাবগ্রস্ত কিছু শিল্পী যারা ছিলেন, যারা আমরা কাজ করেছি যখন, তাদেরকে কারা চিনবে? এই যারা 5 বছর ফিল্মে আসে তারা তাদেরকে কিভাবে নাম দিয়ে তাদের, তাহলে এখানেও সেই সব লোকগুলোই যাবে, ডেইলি গিয়ে ভাই ভাই করবে, স্যার স্যার করবে, তাদের নামগুলো ওখানে চলে যাবে। তাহলে এই টাকাটা কোথায় যাবে? বিফলে চলে যাবে।
আবার ওই ধসে পড়ার আমি তো বললাম যে হাজারটা কারণে আমি বলতে পারবো, কিন্তু এই ধসে পড়ার মেইন কারণগুলো যেগুলো আছে সেগুলো বলছি আর কি। এগুলো this is another data. একটা জায়গায় একটা লোক চালাবে, যে প্রধান যদি ভালো হয় তাহলে সে এখানে সোলজার বা যারা আছে তারা সবাই ভালো হওয়াটাই স্বাভাবিক।